শীতের সকালে গরম গরম খিচুড়ি, কড়কড়ে লাউ আর ডিম ভাজি, এটা যে কি স্বাদের বলার ভাষা নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করছি এই অসাধারণ রেসিপি, যা একদম শীতের সকালে খেতে পারফেক্ট। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আর দেরি কেন, ভিডিওটি দেখে ফেলুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি খিচুড়ি এবং ডিম ভাজি আগে থেকেই করে নিয়েছিলাম, এখন লাউ ভাজি করব। তো তার জন্য লাউটা কুচি কুচি করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। লাউটা যখন কড়কড়ে ভাজি হয়ে যাবে সাথে সাথে নামিয়ে নেব। কড়কড়ে লাউ ভাজি আর ডিম ভাজি রেডি, সাথে আছে খিচুড়ি। এখন আমাদের এই সুস্বাদু খাবার খাওয়ার পালা।